শুক্রবার রথযাত্রা, সেই উপলক্ষে ইতিমধ্যেই দীঘার জগন্নাথ মন্দিরে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথযাত্রা উপলক্ষে ইতিমধ্যেই দীঘাকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। মোতায়েন রয়েছে প্রায় তিন হাজার পুলিশ কর্মী। রথ যে পথ দিয়ে যাবে সেই রাস্তা ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। তিনটি রথ বৃহস্পতিবার সন্ধে নাগাদ বের করে রাখা হয় রাস্তার পাশে। রথের রশ্মিতে যাতে সবাই হাত দিতে পারেন সেই জন্য ব্যারিকেডের দড়িতে রথের রশ্মি ছোঁয়ানো থাকবে বলে জানা যায়। কেননা আশঙ্কা করা হচ্ছে দীঘায় প্রায় দুই লক্ষ মানুষের ভিড় হতে চলেছে রথযাত্রা উপলক্ষে। মন্দিরের প্রধান পুরোহিত জানান, শুক্রবার সকাল নটায় মন্দির থেকে মূর্তি বের করা হবে। শুরু হবে পাহান্ডি বিজয় অনুষ্ঠান। দুপুর দুটোই আসবেন মুখ্যমন্ত্রী। সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে রথের রশ্মিতে টান দেবেন। তবে ভক্তদের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে জানান রাধারমন দাস।
তাদের পুজো পাঠ করবে তাদের নিয়ম অনুযায়ী, এবং বেলা যারা আসবে সকালে জগন্নাথ ধাম দেখতে পারে, তারা যদি একদিকে এসে আরেকদিকে বেরিয়ে যায় রথ দেখে কোনো অসুবিধে নেই, তাহলে আবার অন্য লোকেরা সুযোগ পাবে। একসাথে তো এত লোককে জায়গা দেওয়ার ক্ষমতা প্রভুই জানে। যাই হোক, মানুষ আসুক, কিন্তু তারা জগন্নাথ ধাম মন্দির খোলা থাকবে, কারণ আমরা পাথরের মূর্তিটা থাকবে, নিমকাঠের মূর্তিটা আমরা নিয়ে আসবো রথে, সেটাও তুলবে সাড়ে নটার পর। সাড়ে নটার পর থেকে তারা রথ দর্শন করতে পারবে। রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে পুজো পাঠ পুজো পাঠ যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা দুটো নাগাদ আসবো এখানে, দুটো থেকে আড়াইটে পর্যন্ত ওই আরতি করা, এই করা, যা করা, রথ এখানেই থাকবে, সেই জায়গাটাই ঠিক করা হলো। রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে। কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে। প্রেসকেও আপনারা জানেন যে এক একটা হল্টিং স্টেশন আপনাদের জন্য হোল্ড এরিয়া করে দেওয়া হয়েছে, হোল্ডিং এরিয়া। রথ কিছুটা যেতে যেতে কিছুটা থামবে, কারণ পথ তো খুব কম, মাত্র পৌনে এক কিলোমিটার মাসির বাড়ি যাওয়ার। একটু যেতে যেতে একটু থামবে, যেখানে মানুষ থাকবে তারা দেখতে পাবে, দর্শন করতে পারবে। আর দড়ি তো আমরা পুরো এর সাথে ছুঁয়ে দিচ্ছি, সুতরাং তারা দড়িটাও স্পর্শ করতে পারবে, যেহেতু আমাদের ব্যারিকেডের সাথে দড়ি ছোঁয়ানো থাকবে রথের দড়ি।
আপনাদের সকলের সহযোগিতা চাইব এবং শুভকামনা চাইব, কারণ এটা তো প্রথম আমরা করছি, যাতে দীঘার জগন্নাথ ধামের এই পূর্ণ যাত্রা, রথযাত্রা মাসির বাড়ি পর্যন্ত যাবে এবং উল্টো রথে মাসির বাড়ি থেকে আবার ফিরে আসবে। উভয় যাত্রায় যাতে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে সমাপন হয়। আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আপনাদের সকলের শুভকামনা এবং সহযোগিতা আবেদন করছি। এইটুকু আমাদের প্ল্যান প্রোগ্রাম হয়েছে, বাদ বাকি তো আপনারা কালকে দেখতে পাবেন, সারাদিনই কাজ চলবে।
दीदी थोड़ा हिंदी में बता दीजिएगा नेशनल चैनल।
মাননীয় মুখ্যমন্ত্রী বৈঠক করলেন কিছুদের আগে, তো সবাই সিনিয়র অফিসার্স ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী একটাই এটা আছে কি সবাই নিরাপদভাবে দর্শন করতে পারে, ওটাই ম্যাডাম ডিসকাস করলেন। ম্যাডাম নিজে আপনারা দেখলেন কি কীরকম ব্যবস্থা আছে, উনি দেখলেন, মাসে বাড়িয়ে উনি আসলেন, সবই উনি নিজে দেখছেন কি কীরকম সব কিছু ঠিক আছে কি না। যেটা শর্টকামিং ছিল ওটা উনি জানিয়েছেন, ওটা অ্যাডমিনিস্ট্রেশন ওটা ঠিক করে দিচ্ছে।
বহুক্ষণ দেখা গেল মুখ্যমন্ত্রী হাতে ফিতে নিয়ে কার্যত মাপঝোপ করছেন রথের যে তিনটি রথ থাকবে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর যে রথ, সে রথ যে যাবে যে রাস্তা ধরে, সেই রাস্তাও মাপঝোপ করলেন দেখা গেল। কোথাও কি মনে হচ্ছে যে ভিড় অতিরিক্ত হবে, সেক্ষেত্রে আশঙ্কার একটা জায়গা কি থেকে যাচ্ছে?
না না, কেন কি যখন থেকে মন্দির খুলেছে অনেক লক্ষ লক্ষ মানুষ আসছে, তো এটা তো ন্যাচারাল কি সব ভালোভাবে হয়ে যায়। তো ম্যাডাম নিজে ইনিশিয়েটিভ নিয়ে সব দেখছেন কি কোথায় রথ হবে, কোথায় কি হবে, তো ওটাই সব ডিসকাশন হলো, ওই রকম সব অ্যারেঞ্জমেন্ট করা হবে।
রথের রশ্মিতে হাত দেওয়া একটা পবিত্র বিষয় বলে মনে মনে চলে, যে জগন্নাথ দেবের রশ্মি ধরে টান দেওয়াটা একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। ফলে কালকে যে পরিমাণে মানুষজন হবে, সেক্ষেত্রে সবাই কি রথের রশ্মিতে হাত দিয়ে টান দিতে পারবেন?
হ্যাঁ, রথ থেকে একটা ডোরি ওটা ব্যারিকেডের সঙ্গে থাকবে, রথ থেকে স্পোর্টস করে করতে থাকবে, তো সবাই ডোরিতে ব্যারিকেডে দাঁড়িয়ে ওটা টাচ করতে পারে। আমরা জানি কি এখানে এক কিলোমিটার রাস্তা রয়েছে, দু লক্ষ মানুষ, অনেক বড় সংখ্যা হয়, তো সেই জন্যে সেই জন্যে এরকম ব্যবস্থা করা হয়েছে কি লোক ডোরিটাও টাচ করে নিল আর ভালোভাবে রথটাও আগে যেতে পারে।
এখনো পর্যন্ত নিরাপত্তা বা পর্যটকদের সমস্ত বিষয়টা পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু কমপ্লিট রয়েছে।
হ্যাঁ, একদম সবাই একদম ডাবল ডাবল চেক হয়েছে সব কিছু। ম্যাডাম নিজে বসে সবই দেখলেন, ব্যারিকেড দেখছেন না খুব ভালোভাবে হয়েছে, তো ওটা পুরো ডিটেলে ওয়ার্কআউট হচ্ছে।
পাঁচই মতো আগামীকাল যে রথযাত্রার যে শুরুটা, সকাল কখন থেকে কি কি কর্মসূচি থাকছে?
কালকে রথযাত্রা, কালকে নটা সকাল নটা থেকেই ভগবান এক এক করে বার হবেন, রথে বসে যাবেন। আজকে রাত্রিবেলায় আমরা রথ, তিনটে রথ আমরা রাস্তায় যেখানে ম্যাডাম দেখাচ্ছিলেন ওখানে আমরা প্লেস করব।
ছ নম্বর।
হ্যাঁ হ্যাঁ, ছ নম্বর গেটে ওখানে প্লেস করা হবে। সকালে নটা থেকে যখন পাহান্ডি বিজয় হবে ভগবান এসে বসে যাবেন। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী উনি দুটো সময় আসবেন, তখন যে রিচুয়ালস হয়, আধ ঘন্টা রিচুয়ালস হবে, ম্যাডাম আরতি করবেন, সোনা ঝাড়ু যে দিয়ে রাস্তা যেটা ঝাড় দেওয়া হয় ওসব রিচুয়ালস করবেন, তারপরে রথযাত্রা শুরু হয়ে যাবে।
আহ, এই
আচ্ছা, কালকে কি ভোগ দেওয়ার কোনো ব্যাপার আছে?
না, কেন কি এখানে অনেক মানুষ আছে, তো এটাই নিরাপত্তা সব থেকে ইম্পর্টেন্ট। এত এত- এত কম রাস্তায় অনেক কিছু করা যাবে না, কিন্তু যত যে- যেটা সম্ভব হচ্ছে ওটা আমরা করব।
না, অ্যাকচুয়ালি আপনারা তো ইসকনের তরফ থেকে যেটা আপনারা করেন যে প্রত্যেকবার যে ভোগ নিবেদন করেন প্রত্যেকে, তো এমনিতেই তো দেওয়া হচ্ছিল ভোগ।
হ্যাঁ, না, ওটা তো মন্দিরের ভেতরে হবে, তো সেই জন্য মন্দিরের মন্দির কেন কি বড় আছে, ওখানে অলমোস্ট এক লক্ষ লোকও আহ, যেতে পারে। তো এরকম ব্যবস্থা আছে কি যারা রথ দর্শন করে নেবে ও মন্দির ভেতরে চলে যাবে, মন্দির দর্শন করে ওখান থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে যাবে।
এই যে পুরো সময়টা, এই সময়টা কতক্ষণের?
হুম, খিচুড়ি। কিন্তু হ্যাঁ, কিন্তু ওটা আমরা বলতে চাই না, কেন অনেক লোক তো যারা বুঝতে পারবে না।
মুখ্যমন্ত্রী আসা থেকে এই যে রথের যে মাসির বাড়ি আসার যে সময়টা, টোটাল এই কর্মসূচিটা কতক্ষণের? এই পুরো সময়টা কতক্ষণের মোট?
কি কোন?
দুটোর সময় মুখ্যমন্ত্রী
হ্যাঁ, দু- দুটো সময় আহ, আহ, আধ ঘন্টা ম্যাডাম থাকবেন, সব রিচুয়ালস আধ ঘন্টা হবে, তারপরে রথ শুরু হয়ে যাবে। আহ, প্রায় আহ, দেড় দু ঘন্টা লাগবে, কেন কি রাস্তা কম আছে, কিন্তু খুব আস্তে আস্তে রথকে নিয়ে আসতে হবে কি সবাই দড়ি টাচও করতে পারে, রথ দাঁড়িয়ে থাকবে, কীর্তন হবে, আস্তে আস্তে ভগবান এখানে পৌঁছে যাবেন।
রথের সঙ্গে কি মুখ্যমন্ত্রী আসবেন?
ওটা তো কালকে সব কিছু বলা যায় না, কালকে আপনারা দেখবেন কি হবে।
Thank you.
Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।